প্রতি বছর বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ মহা শিবরাত্রির শুভ উপলক্ষ উদযাপন করে, একটি উৎসব যা ভগবান শিবকে উৎসর্গ করে, রূপান্তর ও পুনর্জীবনের দেবতা। কিন্তু উৎসবের মধ্যে একটি গভীর তাৎপর্য রয়েছে, বিশেষ করে যখন এই পবিত্র দিনে উপবাসের কথা আসে। হ্যালো সবাই, আজ আমি মহা শিবরাত্রির উপবাস সম্পর্কে কিছু মূল্যবান অন্তর্দৃষ্টি শেয়ার করব। বার ব্রত মানে শুধু খাবার থেকে বিরত থাকা নয়, এটি একটি আধ্যাত্মিক অনুশীলন যা অসংখ্য স্বাস্থ্য সুবিধা প্রদান করে। উপবাসের সময় আমাদের শরীর ডিটক্সিফিকেশনের মধ্য দিয়ে যায়, ভালো হজম, ওজন হ্রাস এবং এমনকি মানসিক স্বচ্ছতা বৃদ্ধি করে। এছাড়াও উপবাস আমাদের আধ্যাত্মিক সংযোগ বাড়ায়, অভ্যন্তরীণ শান্তি এবং প্রশান্তি বোধকে বৃদ্ধি করে। হাইড্রেটেড থাকা এবং বার ব্রত রাখার আগে এবং পরে হালকা, পুষ্টিকর খাবার খাওয়া অপরিহার্য। এবং মনে রাখবেন, আপনার শরীরের সংকেত শুনুন। অগণিত ব্যক্তি মহাশিবরাত্রিতে উপবাসের মাধ্যমে গভীর পরিবর্তনের অভিজ্ঞতা লাভ করেছে। আপনি উপবাসের এই আধ্যাত্মিক যাত্রা শুরু করার সাথে সাথে আপনি অভ্যন্তরীণ শক্তি, নিরাময় এবং জ্ঞানের সন্ধান পেতে পারেন। শুভ মহা শিবরাত্রি! আরও স্বাস্থ্য টিপস এবং নির্দেশনার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ কেমন কাটল কমেন্ট করে জানা।